কুয়েতে যারা বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে কুয়েতের যে বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখান থেকে জরুরি তিনটি বিজ্ঞপ্তি দিয়েছে এই তিনজন প্রবাসী ভাইদের নামে। তো এক একজনের নামে কি কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে করে সকল প্রবাসী ভাইরা জানতে পারে। তো শুরুতে আপনারা যে বিজ্ঞপ্তিটি দেখতেছেন এখানে বলা হয়েছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে গেল 2রা জানুয়ারি 2024 সাল তারিখ থেকে শ্রমিক অনিয়মিত হিসাবে কর্মরত মোহাম্মদ বোরহানউদ্দিন বিগত 14 আগস্ট 2025 তারিখ থেকে দূতাবাসের চাকরি হতে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেছেন। এমত অবস্থায় বিগত 14 আগস্ট 2025 তারিখ থেকে বাংলাদেশ দূতাবাস কুয়েতের সাথে মোহাম্মদ বোরহানউদ্দিনের আর কোনো সংশ্লিষ্টতা নেই মর্মে সকলকে অবগত করা হলো। ঠিক তেমনিভাবে আপনারা দ্বিতীয় যে বিজ্ঞপ্তিটি আপনারা দেখতেছেন, ইনার নাম হচ্ছে মোহাম্মদ আবুল কালাম আজাদ। তিনাকেও মূলত দূতাবাসের যেই তিনি আগে যে দূতাবাসের চাকরি করতেন সেখান থেকে স্বেচ্ছায় তিনি অবসর নিয়েছেন। তাই এখন বর্তমানে দূতাবাসের সাথে তার সাথে আর কোনো ধরনের কোনো লেনদেন নেই। তৃতীয় যে আরেকটি আপনারা যেই বিজ্ঞপ্তিটি দেখতেছেন, ইনার নাম হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন। তিনিও দূতাবাসের থেকে স্বেচ্ছায় চাকরি থেকে অবসর নিয়েছেন। সেক্ষেত্রে আপনারা এই যে যে তিনজন প্রবাসী ভাই রয়েছে, এই তিনজন প্রবাসী ভাইয়ের সাথে আর দূতাবাস সংক্রান্ত যেন কোনো ধরনের কোনো তথ্য আদান প্রদান না করেন, এই বিষয়ে মূলত আপনাদেরকে সতর্ক করে দূতাবাস থেকে তথ্য দেওয়া হয়েছে বা এই বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে।